নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজকে আমি করেছিলাম দই কাতলা। দই কাতলা আমি কিভাবে করেছি সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। দই কাতলা করার জন্য আমি কাতলা মাছের পেটিগুলো নিয়েছি। কাতলা মাছগুলো ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মেখে নিয়েছি। কাতলা মাছগুলো আমি সর্ষের তেলে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, সামান্য ভেজে নেব। দই কাতলা ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগে। এটা একটু টক টক হয়। দইয়ের পরিমাণটা আপনারা চাইলে কম বেশি করতে পারেন। আর আমি এখানে মিক্সিতে চার পাঁচটা কাঁচা লঙ্কা, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক টুকরো আদা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আমি সর্ষের তেলে জিরে ফোড়ন দিয়ে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এখানে আমি এক চামচ হলুদ দিয়ে দিয়েছি। এবার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি মিক্সিতে হাফ চামচ ময়দা দিয়ে একশো গ্রামের মতো দই আমি ফেটিয়ে নিয়েছিলাম। কষানো মশলার মধ্যে দইটা দিয়ে আমি ভালো করে কষ মিশিয়ে নেব। তারপর আমি দিয়ে দেব সামান্য জল। জলের পরিমাণটা খুব কম দেব, কারণ এটা খুব বেশি ঝোল হবে না, একটু মাখা মাখা হবে। এবার ঝোল ফুটে উঠেছে। আমি এবার যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব সামান্য নুন আর খুব সামান্য চিনি। যেহেতু দই দিয়েছি একটু চিনি দেব আমি। দিয়ে এটা আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। তারপর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আমার পেজকে প্লিজ লাইক, শেয়ার ও ফলো করবেন। ধন্যবাদ।